আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে দীর্ঘ 30 বছর থেকে 35 বছর যাবৎ আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রি করে আসছি। আমরা হারিকেন ও তুষ পদ্ধতির মাধ্যমে উৎপাদন করে থাকি। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বড়ইবাড়ি বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত আল জাওয়াদ হ্যাচারি। ভিডিও শেষে ভিজিটিং কার্ড দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ। হারিকেন ও তুষ পদ্ধতির মাধ্যমে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা উৎপাদন করে আসছি। হারিকেনের বাচ্চা গুণগত মান ভালো থাকে, ইনকিউবেটরের বাচ্চার গুণগত মান ভালো থাকে না।
যাওয়া দুষ্টামি করো কিয়া?
আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। আল জাওয়াদ হ্যাচারি, ময়মনসিংহ, বাংলাদেশ। ভিজিটিং কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। এখানে উন্নত জাতের হাঁস এবং মুরগির বাচ্চা ফুটানো ও বিক্রয় করা হয়। বড়ইবাড়ি, তারাকান্দা, ময়মনসিংহ। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।